নমস্কার, কেমন আছেন সবাই? Mr and Missus Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ইডলির সাথে একটা চাটনি রেসিপি শেয়ার করব। ইডলির রেসিপিটা আধা আপটা রেসিপি, কারণ পুরোটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যখন ইডলি রোয়াটা বা কলাইয়ের ডাল ভেজানো হয়েছিল তখন থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, কিন্তু চাটনির রেসিপিটা কিন্তু পুরোটাই পারফেক্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। ইডলিটা এখন ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে, মানে ইডলি বানানোর জন্য যে ব্যাটারটা রেডি করা হয় এর মধ্যে কলাইয়ের ডাল আর আছে ইডলি রাওয়া, সেটাকে সারা রাত ভেজানো ছিল, তারপর ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়েছে। কলাইয়ের ডালের সঙ্গে ইডলি রাওয়াটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এই ইডলি প্রেশার কুকারের মধ্যে এবার অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। এর মধ্যে অল্প পরিমাণ স্বাদ মতো নুন দেওয়া হয়েছে। এবার ইডলি প্রেশার কুকারের যে জায়গাটা আছে যেখানে ইডলিগুলোর শেপে বসানো হবে সেখানে অল্প পরিমাণ ঘি ব্রাশ করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। এবার হাতের সাহায্যে বা চামচের সাহায্যে ইডলির ব্যাটারটাকে এইভাবে এই জায়গাটায় ফিল আপ করে দিতে হবে। এবার এটাকে স্টিমে রেখে দিতে হবে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো, তাহলেই কিন্তু ইডলি রেডি হয়ে যাবে। এই ব্রেকফাস্টটা ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট, আট থেকে আশি সবাই খেতে পারে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। খুব সুন্দর একটা সফটনেস চলে আসে এই ইডলির মধ্যে। আশা করি যারা খেয়েছেন তারা তো জানেনই ইডলি খেতে কীরকম হয়, আর যারা এখনও অবধি ইডলি ট্রাই করেননি প্লিজ একবার ট্রাই করে দেখতে পারেন। ভীষণই সুন্দর একটা টেস্টি এবং হেলদি খাবার। তো ইডলির ব্যাটারটাকে এইভাবে প্রেশার কুকারের যে জায়গাটা থাকে ইডলি প্রেশার কুকার সেখানে আমরা দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে দিয়ে সব জায়গাটা ফিল আপ করে দেবো। একসাথে মোটামুটি ষোলোটা মতো ইডলি রেডি হয়ে যাবে। প্রেশার কুকারের মধ্যে সবগুলোকে রেডি করে নিয়েছি। এবার এই যে দেখুন প্রেশার কুকারের নিচে অল্প পরিমাণ জল দিয়েছি, এখানে মোটামুটি এক গ্লাস মতো জল দিয়েছি। এবার সবগুলোকে এইভাবে রেডি করে নিচ্ছি। তারপর প্রেশার কুকারে স্টিম হওয়ার জন্য এটাকে মোটামুটি আর সাত থেকে আট মিনিটের জন্য রেখে দিতে হবে, চাইলে দশ মিনিট মতো রেখে দিতে পারেন। আর এই রেসিপিটা ভীষণই চটজলদি তাড়াতাড়ি হয়ে যায়, এর পেছনে কোনো রকম খাটনি নেই, ভীষণই হেলদি একটা খাবার। আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা একবার বাড়িতে হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এই যে প্রেশার কুকারের মধ্যে সব ইডলি দিয়ে দেওয়া হলো। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে গ্যাস ওভেনের মধ্যে দশ মিনিট মতো কুক হওয়ার জন্য রেখে দিতে হবে।
এটা তো হতে থাক, তারপরে আমরা চাটনির রেসিপিটা বানাবো। চাটনির রেসিপিটা কিন্তু ভীষণই চটপটা একটা রেসিপি, কোকোনাট আর বাদাম দিয়ে বানাবো। প্রথমে সাদা তেলের মধ্যে বাদাম দিয়ে দিয়েছি, বাদামটাকে ভালো করে ভেজে নেব। বাদামটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে বাদামটাকে তুলে নিচ্ছি। একদমই এত তেল তো লাগবে না চাটনির জন্য, শুধু বাদাম ভাজার জন্যই আমি এতটা পরিমাণ তেল দিয়েছিলাম। যতটা তেল লাগবে আপনারা দেখতেই পাবেন। একদম অল্প তেলের এই রেসিপিটা ব্রেকফাস্টের জন্য কিন্তু ভীষণই টেস্টি রেসিপি। তো বাদাম, কাঁচা লঙ্কা আর নারকেল মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। নারকেল আর বাদামের যে চাটনিটা রেডি করেছি সেই চাটনির মধ্যে তো অবশ্যই ফোড়ন দিতে হবে। তো ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা সর্ষে, কারি পাতা আর কলাইয়ের ডাল। এটা ফোড়নের জন্য ভেজে নিচ্ছি। এই ফোড়নটা চাটনির মধ্যে দেওয়ার পর চাটনির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এবার খুব ভালো করে ভেজে নিয়ে যে চাটনির পেস্টটা রেডি করা হয়েছে সেটার মধ্যে আমি এভাবে ঢেলে দিলাম। ভালো করে মিক্স করে দিলেই কিন্তু রেডি হয়ে গেল আজকের এই বাদাম আর কোকোনাটের চাটনি। খুব সুন্দর টেস্টি হয়, ঝাল নুন সব কিছু এর মধ্যে থাকে, ভীষণ ভালো লাগে ইডলির সঙ্গে খেতে। অবশ্যই এই চাটনির রেসিপিটাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ফোড়নটা দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে দিলাম। আজকে নারকেল আর বাদামের চাটনি একদম রেডি। আর এদিকে দশ মিনিটের মধ্যে গরম গরম ইডলিও রেডি হয়ে গেছে। প্লেটের মধ্যে সার্ভ করে দিলেই একেবারে ব্রেকফাস্ট জমজমাট। হেলদি ব্রেকফাস্ট সবাই একবার বানিয়ে দেখতে পারেন এই রকম ধরনের ইডলি আর কোকোনাট বাদামের চাটনি। তো আমি খুব সুন্দরভাবে সার্ভ করে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো।
সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর খুব ভালো ভালো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই রেসিপি, আর আগামী দিনে আপনারা কি ভিডিও দেখতে চাইছেন, কি রেসিপি দেখতে চাইছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো আসি, টাটা। দেখতে থাকুন পুরো ভিডিওটা, এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়ে যায়নি।
সুপার।